হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy D P family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া, প্রত্যেকদিন সকালের মতন আজকেও সকালবেলায় চলে আসলাম দৈনন্দিন লাইফস্টাইল নিয়ে তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ সকালবেলা শাড়ি টাড়ি গুছানো গাছানো চলছে বন্ধুরা। এ কদিন বিয়ে বাড়িতে ঘুরিয়ে ফিরিয়ে যে কটা শাড়ি পরেছি সে কটা শাড়ি আবার কেচে ধুয়ে ইস্ত্রি করে রেখেছিলাম, তো সেগুলো এবার আলমারিতে ধুয়ে কেচে তোলার পালা। তো সেই জন্য সেই কারণে বলতে পারো শাড়িগুলোকে পাটে পাটে সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রাখছি। তো চলো শাড়িগুলোকে ভাঁজ করে নিই সুন্দর করে।
শাড়ি সব একদিন যা যা পরেছি পাটে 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 গুছিয়ে নিয়েছি। এবার শুধু এই যে এই জায়গাটা ভরে দেওয়ার পালা। তো চলো তাই করি সমস্ত শাড়ি। আর এই শাড়িটা একটুখানি রোদে দেবো, যেটা কালকে রাতে পরেছিলাম ওটা একটু রোদে দেবো, রোদে না দিয়ে তোলা যাবে না।
ব্যাস তারপর আর কি বন্ধুরা, শাড়িগুলোকে সুন্দর করে আলমারিতে তুলে রেখে আবার আশিপাশি কাজে লেগে পড়লাম কোমর বেঁধে। তো যত যাই কাজগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে করতে চাই না কেন, রোজই তো একই কাজ, সেই ঘর মোছা, ঘর ঝেঁটানো, বাসন মাজা, জামা কাপড় কাচা, রোজই একই লাইফস্টাইলে একই কাজ, ভালো লাগে না, বোরিং লাগে এক এক সময়। তো তাই একটুখানি মাঝে মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে কাজ করার চেষ্টা করি। তাই জন্য সকালবেলা বরমাসিকে চাটা খাইয়ে দিয়ে কাজে পাঠিয়ে শাড়িগুলোকে নিয়ে পড়েছিলাম। তো বরমশাই তো খেয়ে চলে গেছে কাজে। তো এবার কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়ে তারপরে আবার আশিবাসি কাজে ঢুকলাম। আশিবাসি কাজ বলতে এই যে ঘরটা ঝেঁটিয়ে নিয়ে দেখতে পাচ্ছ ঘরটা মুছে নিচ্ছি। আর মেয়ে তো এখনো ভস ভস করে ঘুমাচ্ছে মশার মতন, ওঠার কোনো নামই নেই। মেয়েকে কাজ করছিলাম আর ডাকছিলাম যে সোনাই ওঠ, সোনাই ওঠ। ওই কে শোনে কার কথা, ঠিক আমার ব্যাপারটাও তাই হয়েছে। পাগলে বকে না, তো আমিও সেই পাগল। তো আমি পাগলের মতো বকেই যাচ্ছি, আর আমার মেয়ে ঘুমের ঘরে বলে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ উঠছি, ঘুম ভাঙাচ্ছি। ও ঘুমিয়ে ঘুমিয়ে নাকি ঘুম ভাঙাচ্ছে, এটাও সম্ভব। যাই হোক চলো একেবারে মেয়েকে তুলে নিয়ে আসছি।
সকালবেলা টিফিন নিয়ে চলে এসেছি বন্ধুরা, কাজকর্ম একেবারে সমস্ত কিছু কমপ্লিট করে। এই যে এখানে আমার জন্য রয়েছে মিষ্টি আর মুড়ি, আর এখানে রয়েছে মেয়ের জন্য দুধ আর তার সাথে বিস্কুট। এটাই মা মেয়ে দুজন মিলে সকালবেলা খাবার। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে নিয়ে চুলগুলোর অবস্থা দেখো। চুলগুলো বলছি কাটিয়ে নিয়ে আসবো, কিন্তু মেয়ের কথা না, চুল কাটবো না। চুল কি করবি?
রাখবো।
চুল রাখবে উনি। তো যাই হোক চলো মেয়েকে দুধ বিস্কুটটা খাই দিয়ে নি, খাই দাই দিয়ে নিয়ে রান্না বসাবো।
মেয়েকে তুলে হাত মুখ ধুয়ে দিয়ে তারপরে চলে আসলাম তোমাদের সামনে। মেয়েকে তুলে হাত মুখ ধুয়ে দেওয়ার পরেই যে কাজ শেষ এমনটা তো আর না, তাই না বলো বন্ধুরা? তারপরেও আরও কত কাজ থাকে। এই দেখো না বিছনাটা কেমন পড়েছিল, বাসি বিছনাটা দেখতে এত মানে বাজে লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে মেয়েকে খাইয়ে নিয়ে বাসি বিছনাটা গুছাবো। তো সেই কারণে মেয়েকে খাইয়ে না নিয়ে সোজা চলে এসেছি। এই দেখতে পাচ্ছ বাসি বিছনার কাছে, আগে বিছনাটা গুছাবো, তারপরে এখনো রান্নাঘরে অনেক কাজ আছে। রান্নাঘরে গিয়ে এই দেখো ভাতটা বসিয়েও দিয়েছিলাম, আর জলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি চাল ধুয়ে দিয়ে দিয়েছি। আর আজকে বরমাসে দুপুরবেলা বাড়ি আসবে কি ঠিক নেই, তার জন্য আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত করবো, আর তার সাথে হচ্ছিলো ডিম ভাজি করবো। ব্যাস দুপুরবেলা আমাদের আজকে এটাই মেনু হবে, এটাই খাওয়া দাওয়া হবে। তো আর এ দেখো এইখানে হচ্ছিলো গিয়ে আমি আর মেয়ে স্নান ধান।
স্নান ধান করে একেবারে চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে, দেখতেই পাচ্ছ। স্নান করা, পুজো করা, সকালে খেলাম, সকালে খেয়ে দিয়ে নিয়ে বরমাসাই এসেছিলো দু মিনিটের জন্য মাত্র, দু মিনিটে বলতে আধা ঘন্টা এক ঘন্টার জন্য আসলো, তাড়াতাড়ি করে স্নানটা করলো, স্নান ধান করে নিয়ে কোনো রকম দুটো খেয়ে না নিয়ে চলে গেল। একবারে খেলাম, খেয়ে নিয়ে স্নান ধান করে মেয়ে যে ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি মেয়েকে, মেয়ে ঘুমাচ্ছে ঘুমাক, আমি ওখানে একটা ছোটোখাটো ঘুম দেবো। আমি আজকে নিজেও জানি না আজকে ব্লগটা কতখানি তোমাদের সাথে কী কী শেয়ার করতে পারবো, কতটা কী বড় হবে। তো যাই হোক, এখনও যতটা পারবো শেয়ার করে যাবো, তোমরা সাথে থাকতে হবে শুধু, তাহলেই হবে। তখন একটু ঘুম দেবো, কারণ কালকে রাত্রে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে বাড়ি এসে ঘুমাতে ঘুমাতে, তো এখন চোখটা ঘুমে একদম ইয়ে হয়ে আসছে। আজকে রান্না বলতে কিছুই রান্না করিনি, রান্না করেছিলাম সকালবেলা ডাল ভাত আলু ভাতে দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে ডিম ভাজা করেছিলাম। বড় মশাইয়ের জন্য একটা ডিম ভাজা, আমার জন্য একটা ডিম ভাজা, আর ডাল ভাতে আলু ভাতে। দুপুরবেলা ভাত রয়েছে, একটা ডিম মশানি করে নেবো গরম গরম, মামি ওই দিয়েই খাওয়া হয়ে যাবে ব্যাস। এখন একটা ঘুম দিইনি এক ঘন্টা আরামসে, তারপরে চলো সাথে থাকো, ঘুম টুম থেকে উঠে তারপরে আসছি, ঠিক আছে?
কেউ এসে গিয়েছে, এই দেখো আমাদের সার মামা তার ওয়াইফের সঙ্গে দেখা করতে, দেখেছো কত ভালোবাসা। কদিন আগে দুজনে একসাথে একদিন থেকে গেল, কিন্তু আজকে আবারও এসে গেছে। এখানে শ্বশুরমশাই এসে গেছে, তার আছে।
কোনো কিছুই ঠিক ছিল না, হঠাৎ করে মেজদি মানে মেজোজা বলছে যে অষ্টম পর আমাদের এখানে ঠাকুর অনুষ্ঠান হচ্ছে, যেতে বলছে। তো তার জন্য আমিও ঝটাং করে শাড়ি পরে একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। সাজুগুজু বলতে কিছুই করিনি, একটুখানি জাস্ট মাথাটা আসলে সিঁদুর পরলাম আর টিপটা পরলাম, আর সেই শাড়িটা পরেছি। তো চলো বেরোনো যাক, মেজদি এমনি তাড়া দিচ্ছে অনেকটা, আমি যাবো না যাবো না করছিলাম বলে অনেকটা দেরি হয়ে গেছে একে। তো চলো বেরোনো যাক, বেরিয়ে টেরিয়ে নিয়ে তারপরে একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। অষ্টম পর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন মনে হয় আমি ব্লগ করতাম না, না করতাম না। আমাদের এখানে আমাদের গ্রামে অষ্টম পর হয়, এটা চৈত্র মাসে হয়, তোমাদের সাথে তখন নিশ্চয়ই শেয়ার করবো, এখন তো ব্লগ করি, নিশ্চয়ই শেয়ার করবো। তো যাই হোক, আজকেরটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো যাওয়া যাক।
তো দুগ্গা দুগ্গা করে বেরিয়েও পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তায়। আর এখানে চলেও এসেছি, প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি। না এই যে লাইটিংগুলো দেখছো এখানটায় কিন্তু আসিনি, কেউ কিন্তু ভুল করেও সেটা ভেবো না যে এখানটায় এসেছি, একদমই না। ওটা ছিল সরস্বতী পুজো হচ্ছিলো ওখানে, তো সেই কারণে। তারপরে হেঁটে হেঁটে এই যে যাচ্ছি, ওই দেখো সামনে হেঁটে হেঁটে আমার মেজো যা আর আমার একটা এই যে জেঠি শাশুড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু আমার নিজের জেঠি শাশুড়ি। এই দেখো তারপরে চলে যাচ্ছি আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে। এত সুন্দর অষ্টম পর, জানি না কাদের কাদের ওখানে হয় এই অষ্টম পরটা, আমার বাবা বাড়ি ওখানে কিন্তু একদমই হয় না। আমি এখানে এসে একদম প্রথম দেখেছি আর আমার ভীষণ ভালো লেগেছে এই অনুষ্ঠানটা। তো যাই হোক, তো চলো ওই ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে বসা যাক। এখানে দেখো এই যে মেয়েগুলো কি সুন্দর হরিনাম মানে হরে কৃষ্ণ ঠাকুরের নাম করছে, আর তার আর সেই তালে তালে কি সুন্দর নাচছে। তো চলো তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই আসল গান দিয়ে। মনে হয় আসল গান দিয়ে তোমাদেরও অনেকেরই সবারই ভালো লাগবে। তো আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। তো নাও শুনে নাও।
তারপর আর কি বন্ধুরা, তারপরে তো দেখতেই পেলে যে ওইখানে ওরা নেমেও গেল। নেমে নামার পরে অন্য একটা নতুন দল উঠেছিল, তো এখানে সেই নতুন দলটা আবার নাচ করছে, গান করছে, ঠাকুরের নাম নিচ্ছে। আর এই যে তার সাথে সাথে দেখো সাত পাক মানে ঘুরছে আর কি ঠাকুরের এই যে এই সন্ধ্যা আরতিটা এত সুন্দর লাগছিল দেখতে, একদম ইউনিক টাইপের লেগেছে। আমি এই ছ সাত বছরে দেখেছি, কিন্তু এই নতুনত্ব সন্ধ্যা আরতিটা আমার একদম নতুনত্ব লাগলো খুব। তো তারপরে চারিধার থেকে মানে কি সাত পাক ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো এখানে সবাই মিলে খুব নাচছিল, খুব আনন্দও করছিল, খুব মজা করছিল আর কি। তো ভীষণ ভালো লাগছিলো। এখান থেকে তো উঠতে মোটে ইচ্ছা করছিল না, কিন্তু ইচ্ছা করছিল না বললে তো আর হবে না বলো, বাড়িতে তো যেতে লাগবে। আর এখান থেকে আমাদের বাড়িটা কিন্তু বেশ অনেকটা দূরে, যেহেতু মেজদার টোটোয় করে এসেছি তাই অতটা মানে দূরত্বটা কাছে মানে কি গায়ে লাগেনি। যদি হেঁটে হেঁটে আসতাম তাহলে হয়তো আর আসাও হতো না, আর এত সুন্দর হরিনাম শোনাও হতো না। তো তারপর ওখান থেকে উঠে চলেছি খাওয়ার প্যান্ডেলের এখানে। আর দেখো খাওয়ার এখানে প্যান্ডেলের যে কী বাজে পরিস্থিতি ছিল বন্ধুরা, নিচে দেখো জাস্ট কাদায় কাদা, খুব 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 বাজে পরিস্থিতি ছিল। কিন্তু বাদবাকি সব কিছু একদম ঠিকঠাক ছিল, কিন্তু নিচে যে এত পরিমাণে কাদা মানে কি বলবো ধারণারও বাইরে। আর এখানে আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম এই পাশে দাঁড়াতে গিয়ে আমার মেয়ের নাকে লেগেছিলো, তো তার জন্য দাদারা আমাকে এই পাশে এনে দাঁড় করিয়ে দিয়েছিলো, মেয়েটার নাকে লেগেছিলো বলে, ছোটো বাচ্চা ছিল তাই। তো যাই হোক এখানে দেখো অনেক কষ্টে পিষ্টে শেষ পর্যন্ত খেতে বসে পড়েছি। এখানে থালায় করে দিয়েছে রাইস, আর তার সাথে রয়েছে এই যে গরম গরম আলুর দম। উফ আর কি চাই বলো।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। বাড়ি এসে এই যে দেখো বাবার জন্য দুধ গরম করেছি, আর এখানে এই যে মুড়ি দিলাম, চিনি দিলাম, দুধ দিয়ে মুড়ি দিয়ে রাত্রেবেলা খেয়ে নেবে। এখন বাজে এগারোটা, দেখে বলছি এখন বাজে দশটা তেইশ। আর এখন তো রান্না করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো যা পরিমাণে ভিড় ছিল, তোমাদের তো যতটুকু তাও তো হালকার মধ্যে তোমাদেরকে দেখিয়েছি, মেন যে ভিড়টা বাপরে বাপ, এরকম কপালে হাত দেওয়ার মতন ওই ভিড়টা তোমাদেরকে দেখাতেই পারিনি, এত বাজে পরিমাণে ভিড় ছিল।
তো যাই হোক, মেয়েকেও খাইয়ে, মেয়ে তো খেয়ে আসলো, সরি, মেয়েও খেয়ে টেয়ে নিয়ে এসে হাত পা ধুয়ে, মুখ হাত পা ধুয়ে ভালো করে একদম শুয়ে পড়েছে। আমি বলছি যা, আমি দাদু দুধটা গরম করে দিই, গরম করে দিয়ে দাদুর ঘরে ঢেকে রেখে আমি আবার শুয়ে পড়বো বন্ধুরা, আর ভালো লাগছে না কিছু। তো যাই হোক বন্ধুরা চলো, আজকে জানি না বিয়ে বাড়ি থেকে এসে আজকে অষ্টম পরে গেলাম, ভালোই লাগলো, বেশ দিনটা মোটামুটি ভালোই কাটলো। তোমাদের কিরকম লাগলো ব্লগটা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে আমাদের tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো, দেখা হবে কালকে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। ততক্ষণ সদা সর্বদা Happy dp Family সাথে যুক্ত থেকো। আর আমি তোমাদের পাপিয়া দিদি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো, তার জন্য একটুখানি সময় দেবে, ঠিক আছে? তাহলে টাটা, লাভ you all.